আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মিসকে বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। সো ফার্স্ট অফ অল জমজম সুইসের একদম নিউ একটা কালেকশন দেখাচ্ছি। এটা পুরোটাই জমজম সুইসের মধ্যে গলায় ডিজাইন, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, ওড়নাটা বড় না, পাশাপাশি প্রিন্টের ওড়না, সবগুলো না এরকম বড় হবে। তবে এটার প্রাইস কত?
এটা থাকবে মাত্র 1350 টাকা।
1350। এটা আছে, এটা একটু গর্জিয়াস কালার, হাইনেকের মধ্যে এটা কাজ করা। এই যে নিচে পোর্শনে কিন্তু কাজ করা, হ্যাঁ। তারপরে নিচে বোরিং এর কাজও আছে। সালোয়ার হবে প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না। দামটা কত পড়ছে ভাই এটা?
এটা 1650 টাকা।
1650, একটাই কালার। এটার প্রাইসটা একটু বেশি হবে। এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা 1450,
1450। এটা ওড়নাটা কন্ট্রাস্টে ম্যাজেন্ডা প্রিন্টের মধ্যে হবে। প্রাইসটা পড়ছে 1450।
1450।
এটা একটা আছে দেখুন, এটা মনে হয় 1350 না?
জি,
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কি 1350 টাকা।
1350,
ওকে, ওড়নাগুলো বড় ওড়না। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, 1350-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট এইটা হচ্ছে কিন্তু আবার জয়পুরি কাপড়, হ্যাঁ, জয়পুরি কটনটা। এটাও খুবই সুন্দর, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, প্রাইসটা সেম 1350।
1350,
এটা ব্ল্যাকের মধ্যে আছে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই
1350 টাকা,
1350। ওড়নাটা বড় ওড়না। নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা, এটার সাথেও আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। দামটা পড়বে হচ্ছে 1350।
মাত্র 1350,
আচ্ছা, নেক্সট করে দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, দামটা একই 1350।
1350 টাকা,
এই যে এটার সাথেও সালোয়ার ওড়না আছে, দামটা কি 1350।
1350,
নেক্সট এইটা একটা আছে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা পড়ছে 1350, তাই না?
1350 টাকা।
ওকে, ওড়নাটা কন্ট্রাস্টে 1350-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট গুলো দেখাই। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে কি কালার আছে, এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ ড্রেসের সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়নাটাও কাজ করা।
এটা কালার হবে তিনটা।
এটার দাম পড়ছে কত ভাই?
এটা 1350 টাকা থাকবে।
1350। কালার দেখাচ্ছি, এটা একটা কালার সেম 1350, ম্যাজেন্ডা কালারটা, সালোয়ার আছে, ওড়না আছে।
জি,
এটা আছে মেরুন কালার, সেম প্রাইস
মাত্র 1350।
1350 টাকা, সালোয়ার ওড়না পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে আপনার পাঁচটা, গারারাটা লাকনো কাজের, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, সালোয়ারটা গারারা নিচে কাজ, ওড়নাটাও পিওরের মধ্যে কাজ করা। দামটা পড়বে হচ্ছে 1200 টাকা।
এটা থাকবে 1200 টাকা।
এটা আছে মেরুন কালার, সেম 1200।
জি,
ওকে, এটা আছে মাস্টার্ড কালার, একই প্রাইস 1200 টাকা।
মাত্র 1200 টাকা,
এটা ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস 1200।
1200,
ওকে, আরেকটা হবে এইটা, এটা একই প্রাইস 1200 টাকা।
1200 টাকা। এছাড়া হোলসেল পারপাসে যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দাম
যোগাযোগ করতে পারবেন, হোলসেলের প্রাইসটা ভিন্ন হবে। এটা একটা আছে, এটার সাথে সালোয়ার না পাবেন 950, কটনের মধ্যে সালোয়ার আছে 950-এ।
এটা থাকবে মাত্র 950।
আচ্ছা, দেন এটা একটা আছে মেরুন কালার 950।
জি,
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 950। আর একটা আছে যে মাস্টার্ড কালার, একই দাম 950, সালোয়ার আছে ওড়না আছে।
950।
নেক্সট থাকছে এটা, এটাও খুব সুন্দর, গলায় বডিতে পুরোটা কাজ করা আছে, নিচে টার্সেল হাতায় টার্সেল, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে এটাও
এটা থাকবে 1150 টাকা।
1150। কালার দেখাচ্ছি, কালার একটাই, সরি, রাজস্থানি প্রিন্টের মধ্যে এগুলোতে কালার পাবেন। হ্যাঁ, এটা প্রাইস কত ভাইয়া?
এটা 1200 টাকা থাকবে।
1200 টাকা। ওকে,
ফুল কটন একটা এটা
এই যেগুলো কিন্তু কটনের মধ্যে, প্রাইসটা পড়ছে 1200, সালোয়ার পেয়ে যাচ্ছেন অনলি 1200-তে।
মাত্র 1200।
এটা আরেকটা কালার আছে, মিরর ওয়ার্ক করা, সেম প্রাইস 1200।
1200।
এটা আরেকটা আছে, এটা ডিজাইনটা চেঞ্জ, প্রিন্টটা চেঞ্জ, বাট একই রকম মিরর ওয়ার্ক হবে। প্রাইসটা পড়ছে 1300 টাকা।
এটা থাকবে 1300 টাকা।
এটা একটা আছে ব্ল্যাক, সেম 1300।
জি,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা পার্পল কালার, দামটা একই থাকবে অনলি 1300 টাকা।
1300 টাকা।
ওকে, এটা কিন্তু মিরর ওয়ার্কের মধ্যে আছে, দেখুন প্রাইসটা একই 1300। নেক্সট দেখাবো লাকনো কাজের এই আফগানিটা, এটা বডিতে কাজ করা, পুরো ড্রেসটাই প্রিন্টের মধ্যে বডিতে কাজ, সালোয়ারটা আফগান সালোয়ার হবে আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা। এটার দাম হ্যাঁ 1200।
এটাও 1200 টাকা থাকবে।
এটা ব্ল্যাক সেম 1200-তে পেয়ে যাচ্ছেন।
জি, ফুল কটনের মধ্যে
পাইকারির জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা একটা আছে সেম 1200, সালোয়ার হবে ওড়না হবে।
1200 টাকা।
আচ্ছা, আরেকটা কালার রয়েছে এটা, এটাও সেম প্রাইস অনলি 1200।
জি,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা, এটাও সেম প্রাইস অনলি 1200 টাকা।
1200 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে women's care BD, new city complex বিশাল বিলাস তৃতীয়তলা, শপ নম্বর 7। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।